Hello viewers, Dhananjoy chemistry একাডেমির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের ইলেকট্রন বিন্যাস হতে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়। পর্যায় সংখ্যা প্রথমে আমরা নির্ণয় করব। এই মৌলের অবস্থান নির্ণয়ের জন্য পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা নির্ণয় করতে হয়। তো প্রথমে আমরা হচ্ছে কি পর্যায় সংখ্যা নির্ণয় করব। মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা এন এর মান পর্যায় সংখ্যা নির্দেশ করে। কোনো একটা মৌলে আমরা আগে ইলেকট্রন বিন্যাস করে নিব। ইলেকট্রন বিন্যাস করে দেখব যে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটা হবে সেটাই হবে তার কি পর্যায় সংখ্যা। এখানে অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস করছি। অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাসে দেখা যাচ্ছে যে সর্বোচ্চ ব্যবহৃত যে কোয়ান্টাম সংখ্যা সেটা হচ্ছে থ্রি, এই জন্য পর্যায় হচ্ছে এখানে কত থ্রি। এখানে পটাশিয়াম, পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা ফোর, এই জন্য পর্যায় সংখ্যা হচ্ছে এখানে ফোর। এরপরে আসি আমরা গ্রুপ সংখ্যা নির্ণয়। এই গ্রুপ সংখ্যা নির্ণয়ের জন্য বিভিন্ন যে ব্লকগুলো আছে, চারটা block, S block, P block, D block এবং এফ ব্লক মৌলগুলোর গ্রুপ সংখ্যা নির্ণয় করব। প্রথমে আসি আমরা যে এস ব্লক মৌলগুলোর ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যাই হলো গ্রুপ সংখ্যা। অর্থাৎ এস ব্লক মৌলগুলো যে সর্বশেষ এস ব্লক মৌলগুলোর সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রন থাকে সেটাই হচ্ছে তার কি গ্রুপ সংখ্যা। অর্থাৎ থ্রি এস মানে তৃতীয় শক্তি স্তর, এখানে যে থ্রি এস অরবিটালে কয়টা একটা ইলেকট্রন আছে, এই জন্য এর গ্রুপ হচ্ছে ওয়ান। এখানে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা থ্রি, এই জন্য পর্যায় সংখ্যা থ্রি। এখানে সোডিয়াম ইলেকট্রন বিন্যাসে দেখা যাচ্ছে যে থ্রি এস অরবিটালে কয়টা ইলেকট্রন আছে, একটা, এই জন্য গ্রুপ সংখ্যা ওয়ান। এরপর আসি আমরা পি ব্লক মৌলগুলোর ক্ষেত্রে। পি ব্লক মৌলগুলোর ক্ষেত্রে গ্রুপ সংখ্যা নির্ণয়ের জন্য সর্ববহিস্থ এনএস এবং এনপি উপস্তরের মোট ইলেকট্রন সংখ্যা প্লাস টেন। অর্থাৎ এখানে দেখো যে উদাহরণ দিয়ে আমরা বোঝাচ্ছি যে অক্সিজেনের টু এস অরবিটালে দুইটা ইলেকট্রন, টু পি অরবিটালে চারটা ইলেকট্রন, তাহলে কয়টা হলো দুইটা, চারটা, ছয়টা। তার সাথে কি যোগ কত যোগ করবো দশ, দশ যোগ করে কত পেলাম আমরা ষোলো। তাহলে হচ্ছে কি two plus four plus ten equal sixteen. Group সংখ্যা কত সিক্সটিন, কার অক্সিজেনের। এখানে অক্সিজেন হচ্ছে সর্বোচ্চ, অক্সিজেন ইলেকট্রন বিন্যাসে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা টু, এই জন্য পর্যায় সংখ্যা হচ্ছে টু। এরপরে আসি আমরা ডি ব্লক মৌলগুলোর ক্ষেত্রে গ্রুপ সংখ্যা নির্ণয়।
গ্রুপ সংখ্যা। এখানে কি হবে যে N minus one D N minus one D ও এন এস মোট ইলেকট্রন সংখ্যা সংখ্যার যোগফল। অর্থাৎ এন মাইনাস ওয়ান ডি ও এন এস উপস্তরের মোট ইলেকট্রন সংখ্যার যোগফলটা হবে ডি ব্লক মৌলগুলোর কি গ্রুপ সংখ্যা।